কত ভাই? তিনশো টাকা সিমের কেজি। দেন তো তো সুন্দর টাটকা টাটকা তরকারি, কিন্তু ওই কাম কি যেই দাম মানুষে দশ হওয়ার বাইরে, অতিরিক্ত প্রচুর পরিমাণ দাম। খুব সুন্দর তরকারি এই মালিবাগ বাজারে অনেক সুন্দর সুন্দর তরকারি পাবেন। দেন ভাইয়ের দোকানে যে অনেক সুন্দর তরকারি, এই যে টাটকা টাটকা সব কিছু এককালে এককাল তাজা তর তাজা মাল পাবেন। বন্ধুরা অবশ্যই কমেন্টে উত্তর দেবেন। খুব সুন্দর, এই দেন কত সুন্দর সুন্দর সব তাজা।
আগর কামে।
এই এই যে আমাদের দাঁড়িয়ালা ভাই আছে, খুব ভালো, অনেক ভালো লোক, অনেক সুন্দর। এই দেন দেশের চালটাও আছে, জলপাই আছে, হ্যাঁ গাড়ি আছে, টমেটো আছে, মুখি আছে, মিষ্টি আলু আছে, আপনার কি লাগবে সবই আছে আলহামদুলিল্লাহ। একদম চলে আইবেন এই দোকানে, পাইবেন টাটকা টাটকা শাক সবজি। জিনিসপাতির যে দাম আসলে মানুষ কিনতে হিমশিম খেয়ে যাচ্ছে, কিছু করার নাই। বুঝছে যে আওয়ামী লীগ সরকার যাওয়ার পর দেশে জিনিসের দাম কমবে, কিন্তু আস্তে আস্তে বাড়তে আছে আরও, বুঝি না। যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভালো লাগলে চ্যানেলটা সবাই আমাদের সাপোর্ট করবেন।